তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা সবাই কেমন আছেন? ঠিক আছে, তো ইদানিং সবাই শো অফ করে, ঠিক আছে, এর কাছে এটা আছে ওইটা আছে, max ID everything show off করে। আমরা কি শো অফ করতে আসছি? আরে না, শো অফ করতে আসি নাই। এই আমার আইডিতে আর কি আছে, টুকিটাকি কিছু আছে, বান্ডেল, ফ্রির বান্ডেল, আর কিছুই নাই। আমরা কি শো অফ করতে আসছি? এই এতটুকু, এই যে শুধু প্রোফাইলটা একটু গোল্ডেন হয়ে রয়েছে যেন, ঠিক আছে। বইয়া বাসার প্রোফাইলটা একটু হালকা পাতলা পাঁচটা দেখতে পাচ্ছি, প্রোফাইল গোল্ডেন, ভিতরে দেখি একটু ওরা না বাকি আছে। আমরা তো শো অফ করতে আসি না, ঠিক আছে। তো আমার যে কোবরা MP40 দেখতে পাচ্ছেন, এটা বর্তমানে হচ্ছে মাত্র 5 লেভেল, তেমন বেশিও না, শুধুমাত্র 5 লেভেল। আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন আমার এই বডি শো অফ না, এমনি জাস্ট মানে দেখাচ্ছি আর কি আপনাদেরকে একটু। তো এখানে আপনারা আমার প্যারাফলটা দেখতে পাচ্ছেন 2 লেভেলের প্যারাফল, আর এখানে স্যামসাং দেখতে পাচ্ছেন 3 লেভেলের, শো অফ করতেছি না। আবার এখানে M87 3 লেভেলের বর্তমানে, UMP 4 level. কিন্তু আপনারা হয়তো মনে করতে পারেন যে রাস্টিকারে হয়তো শো অফ করতেছে, আরে না ভাই, শো অফ কি আমাকে করানোর জিনিস। আবার এখানে কোবরা MP40 5 level, আর 6 লেভেল করতে গেলে আমার 2310 তেমন লাগে, ঠিক আছে। এই শো অফ করতেছি না, শো অফ করতেছি না। এই যে আবার ও কি রে, আমার উপরে মান্থলি মনে হয় হলুদ চলে রয়েছে, দেখি একটু। ও আমি তো ভুলেই গেছিলাম, আমার কাছে 50 দিনের মান্থলি, তারপরে 14 দিনের উইকলি আছে, আমি তো ভুলে গেছিলাম। এই একটু দেখলাম আর কি, বুঝছেন, এতটুকু শো অফ না, শো অফ। এখানে আমরা একটু বোল্টে আসি, বোল্টে আসার পরে আমাদের কাছে কি আর থাকতে পারে, টুকিটাকি 2-3টা বান্ডিল এতটুকুই। এই ফিরি মিরি বান্ডিল শো অফ করতেছি না গাইস, ঠিক আছে, মানে জাস্ট মানে একটু দেখাচ্ছি আর কি আপনাদেরকে। সব ফ্রি বান্ডিল, সব ফ্রি, রেয়ার আইটেম কিছু নাই, প্যান্টের ভিতরে তেমন রেয়ার আইটেম নাই, এমনি আপনাদেরকে একটু দেখাচ্ছি আর কি এতটুকুই। নাই তেমন কিছুই নাই। আর এখানে যদি দেখতেন এই নেই, এটি খুলি নেই, বুঝছেন, শো অফ না। আবার আপনারা হয়তো মনে করতে পারেন যে ভাই আমাদেরকে দেখে দেখে চালাচ্ছে, এতটুকুই তো বলতে পারেন। এখানে যদি আমরা আবার ইমোটে আসি, এই অল্প কিছু আছে ইমোট, অধিকাংশ ইমোট এখানে ফ্রিতে দেওয়া। ইমোটটা আমার থেকে অনেক ভালো লাগে, ঠিক আছে। ল্যাম্বরগিনি করে বসে থাকি এতটুকু, এমনি শো অফ করতেছি না গাইস, আপনারা তো মনে করতে পারেন যে শো অফ করতেছে রাস্টিকের ভাই। আবার এখানে স্ক্যামিং আছে কিছু, ঠিক আছে, অনেকগুলো স্ক্যামিং আছে, এটা এটা নিছি আর কি টুকিটাকি টাকা জমিয়ে। তারপর আমরা যদি বিয়ে খেলে আসি, ওয়াও, ও আমার কাছে ল্যাম্বরগিনির একটা সুন্দর দুইটাই, এই দুটোই স্কিন আমার অনেক ভালো লাগে, ঠিক আছে। তারপরে হোন্ডার স্কিন এটাই ভালো লাগে। আমি কিন্তু আবার বলে দিতেছি, আমি কিন্তু শো অফ করতেছি না, ঠিক আছে। আপনারা হয়তো মনে করেন যে রাস্টিকের ভাই শো অফ, ভাই শো অফ, আমি আমার করানোর সময় আছে ভাই, মাত্র অল্প কিছু বান্ডিল এটি এটি দিয়ে ভাই শো অফ করান যায়। কারণ এমনি একটু আয়ুষ হয়ে থাকলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে। এরকম শো অফ যারা করে তাদের থেকে দূরে থাকবেন। যারা শো অফ করে তারা আপনাদের মানে কিছু মনে করে না, এমনি শো অফ বলতে মনে করে যে ওরা অনেকগুলো বান্ডিল কিনে ফেলছে বা সিজন 1 2 3 4 5 এডি আছে, ওরা মনে করে ওরা রিচ কিড। কিন্তু এসব রিচ কিড আমাদের সামনে চলে না ভাই, ঠিক আছে? কারণ ওরা যেসব বান্ডেল আরো আগে নিছে, আমরা হয়তো ওই সময় গেম নাম শুনছি, খেলিনি, ঠিক আছে? তো আসো, তোমাদের যাদের কাছে সিজন 1 to 10 পর্যন্ত আছে তারা আসো, 1v1 করবো, ঠিক আছে? জাস্ট শো ওদের কাছে এতটুকুই।